সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করছি রূপক কর্মধারয় সমাস নিয়ে। তো রূপক কর্মধারয় সমাস খুবই গুরুত্বপূর্ণ। কর্মধারয়ের মধ্যে রূপক কর্মধারয় সমাস থেকে নানাভাবে প্রশ্ন আসে। তো রূপক কর্মধারয় সমাস আমরা কিভাবে চিনব, শর্টকাট টেকনিকটা আমি শিখিয়ে দিচ্ছি এবং আমি মৌলিক ধারণা দিয়ে দেব। রূপক কর্মধারয় সমাস একটু লিখে নাও। প্রথম অংশ, দ্বিতীয় অংশ। প্রথম অংশ অদৃশ্যমান আর দ্বিতীয় অংশ দৃশ্যমান। অদৃশ্যমান হচ্ছে চোখে দেখা যায় না, আর দৃশ্যমান চোখে দেখা যায়। আর মনে রাখবে, রূপক কর্মধারয় সমাস হতে হলে এই দুইটা অংশের মধ্যে অবশ্যই একটা তুলনা থাকতে হবে। কি থাকতে হবে বলতো? তুলনা, মানে কম্পেয়ার থাকতে হবে, একটাকে আরেকটার সঙ্গে তুলনা করতে হবে। তাহলে দেখো, আমি যেটা বলেছি, রূপক কর্মধারয় সমাস হতে হলে কি করতে হবে? তুলনা থাকতে হবে দুইটা অংশের মধ্যে। তো প্রথম অংশ চোখে দেখা যায় না, দ্বিতীয় অংশ চোখে দেখা যায়। আমরা একটাকে আরেকটার সঙ্গে তুলনা করব। দেখো তো, আমি যদি উদাহরণ দিই, মন মাঝি, প্রথম অংশ মন, মন চোখে দেখা যায় না, যায়, কিন্তু মাঝি চোখে দেখা যায়। মাঝি মানে কি? যে নৌকা বায়, যে নৌকা বায়। তাহলে মাঝি সরাসরি চোখে দেখা যায়, মন চোখে দেখা যায় না। আমার কথা কি বুঝতে পারলে? দেখো তো, বিষাদ সিন্ধু, বিষাদ মানে কি? দুঃখ, আর সিন্ধু মানে সমুদ্র, সাগর। দুঃখ চোখে দেখা যায় না, সাগর চোখে দেখা যায়। এখন আমরা ব্যাস বাক্য করার সময় কি করব? এটা তো সমাস, পরীক্ষা তোমাদের এরকম উদাহরণ দিয়ে দেবে যে প্রশ্ন করবে মন মাঝি কোন সমাস, অথবা কোনটি রূপক কর্মধারয় সমাসের উদাহরণ, এভাবে দিবে। তো তারপরেও ব্যাস বাক্যটা কি মনে আছে তো? সমাসকে ভাঙলে যে বাক্যটা পাবো সেই বাক্যটা হচ্ছে কি? ব্যাস বাক্য। সমাসকে ভাঙলে যে বাক্যটি পাবো সেটা কি? ব্যাস বাক্য। তাহলে একটু লিখে রাখো, ব্যাস বাক্য করার সময় ব্যাস বাক্য করার সময় দুটি অংশের মধ্যে দুটি অংশের মধ্যে রূপ শব্দটি ব্যবহার করতে হবে। রূপ শব্দটি ব্যবহার করতে হবে ব্যাসবাক্য করার সময়। দুটি অংশের মধ্যে রূপ শব্দটি ব্যবহার করতে হবে। এখন জানতে হবে এই রূপ অর্থটা কি। দেখো, এই রূপক শব্দটা কোথা থেকে আসছে? রূপ থেকে। এই রূপ অর্থ কি জানো? মত, সাদৃশ্য। সাদৃশ্য মানে কি? মিল। যেমন আমরা এরকম শব্দ বলি না, এরূপ। এরূপ মানে কি? এর মতো। আমরা আবার অনেক সময় এরকমও শব্দ বলি, অনুরূপ। অনুরূপ মানে মিল আছে। এই যে দেখো, এরূপ, অনুরূপ, আমার রূপ শব্দটা আছে, দেখেছ? তাহলে রূপ অর্থ মতো, এরূপ মানে এর মতো, অনুরূপ মানে মিল আছে। আর একটা রূপ আছে সৌন্দর্য, চেহারা, কিন্তু ওই রূপ এটা না। তাহলে এই রূপক শব্দটা কোথা থেকে আসছে? রূপক শব্দটা আসছে রূপ থেকে, যে রূপ অর্থ মত বা সাদৃশ্য আছে। তাহলে এটা ব্যাসবাক্য করবো কিভাবে জানো? মন রূপ মাঝি, মনটা মাঝির মতো, এই রূপ মানে মতো, মনটা মাঝির মতো। কেন? মাঝি যেমন নৌকাকে গতি দিয়ে যেখানে খুশি সেখানে নিয়ে যায়, মনও তোমাকে গতি দিয়ে যেখানে খুশি সেখানে নিয়ে যায়। এ কারণে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী নেটওয়ার্কের নাম অনলাইন না, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী নেটওয়ার্কের নাম মনলাইন। মনলাইন ভার্সেস অনলাইন। তুমি আছো এখানে বসে, তোমার মন কোথাও নিয়ে গেছে আফ্রিকায়। কোথায় নিয়ে গেছে? আফ্রিকায়। আফ্রিকায় ঘুরতেছ, তার জানোইয়া। তাহলে দেখো, তাহলে মনটা মাঝির মতো, মাঝি যেমন একটা নৌকাকে গতি দিয়ে যেখানে খুশি সেখানে নিয়ে যায়, মনও তোমাকে গতি দিয়ে সেখানে খুশি নিয়ে যায়। বিষাদ সিন্ধু, এটার ব্যাসবাক্য কি হবে? বিষাদ রূপ সিন্ধু। দুঃখটা সাগরের মতো। দুঃখটা সাগরের মতো কেন? সাগর মানে বিশালতা। সাগর মানে কি বলতো? বিশালতা। সাগর মানে গভীরতা। যার দুঃখটা সাগরের মতো গভীর, সাগরের মতো বিশাল। এখন আমি তোমাদের কাছে জানতে চাই, বলো, একটু আগে আমি উপমিত কর্মধারয় সমাস আলোচনা করেছিলাম, মুখচন্দ্র, এই এখানেও তো মুখচন্দ্রের ন্যায় একটু আগে উপমিত আলোচনা করেছিলাম, তাই না?
মুখ চন্দ্রের ন্যায়। এখানে তো দুইটা ভিন্ন ভিন্ন জিনিসের মধ্যে তুলনা করছে, করছে না? আবার দেখো এখানেও মন আর মনকে মাঝির সঙ্গে তুলনা করছে, দুঃখটাকে সাগরের সঙ্গে তুলনা করছে, আর এখানে মুখটাকে তুলনা করছে চাঁদের সঙ্গে। তো এখানেও তুলনা আছে, এখানেও তুলনা আছে। বেসিক পার্থক্যটা কোথায়? কোথায় পার্থক্য? পরিবালিকারা বলো। মুখচন্দ্র এখানে দুইটাই চোখে দেখা যায়, দুইটাই কি চোখে দেখা যায়। আর রূপক কর্মধারায় প্রথম অংশ চোখে দেখা যায় না, দ্বিতীয় অংশ চোখে দেখা যায়। অথচ দুইটাতেই কিন্তু তুলনা বোঝায়। উপমিত কর্মধারায়ও কম্পেয়ার বোঝায়, রূপক কর্মধারায়ও তো কম্পেয়ার বোঝায়, তুলনা বোঝায়। কিন্তু উপমিত কর্মধারায় দেখো তো বাহু লতা, বাহু চোখে দেখা যায়, লতা চোখে দেখা যায়, বাহু লতার ন্যায়। তো উপমিত কর্মধারয় সমাস আর রূপক কর্মধারয় সমাস দুইটার মধ্যে মেইন পার্থক্যটা একটু ধরো। উপমিত কর্মধারয় সমাস, এটার দুইটা অংশ আমি আবার লিখে দিচ্ছি যেন তোমরা পার্থক্যটা বুঝতে পারো। এই দুইটা অংশেই দৃশ্যমান, চোখে দেখা যাবে দুইটা অংশ, কিন্তু রূপকের একটা অংশ চোখে দেখা যাবে না, আর একটা অংশ চোখে দেখা যাবে। যেমন এর আগে কি উদাহরণ দিয়েছিলাম, চরণ কমল, চরণ পা, কমল পদ্ম ফুল, দুইটাই তো চোখে দেখা যায়। তাহলে একটাকে আরেকটার সঙ্গে তুলনা করতে হবে, চরণ কমলের ন্যায়, চরণ কমলের ন্যায়। তাহলে দুইটার মধ্যে পার্থক্য বুঝতে পারলে? তাহলে উপমিত কর্মধারায় এখানেও দুইটা অংশের মধ্যে তুলনা বুঝাবে, দুইটা অংশের মধ্যে তুলনা বুঝায়। আবার রূপক কর্মধারায় এখানেও দুইটা অংশের মধ্যে তুলনা বুঝায়, কিন্তু পার্থক্য হচ্ছে উপমিত কর্মধারায় দুইটা অংশেই চোখে দেখা যাবে, আর রূপকের একটা অংশ চোখে দেখা যাবে না, আর একটা অংশ চোখে দেখা যাবে। ওকে, এখন আমি যতগুলো উদাহরণ দিচ্ছি তাড়াতাড়ি লিখে ফেলো। দেখো প্রাণ পাখি, দেখো প্রাণ চোখে দেখা যায় না, পাখি চোখে দেখা যায়। তাহলে ব্যাসবাক্য হচ্ছে প্রাণরূপ পাখি, প্রাণটা পাখির মতো একসময় উড়ে যাবে এই দেহ থেকে, প্রাণরূপ পাখি, মাঝখানে একটা রূপ বসিয়ে দেবে। দেখো হৃদয় মন্দির, হৃদয় চোখে দেখা যায় না, মন্দির চোখে দেখা যায়। তাহলে ব্যাসবাক্য হচ্ছে হৃদয়ের রূপ মন্দির, হৃদয়টা মন্দিরের মতো পবিত্র।
জীবন প্রদীপ, জীবন চোখে দেখা যায় না, প্রদীপ চোখে দেখা যায়। প্রদীপ মানে কি? আলো। তাহলে ব্যাসবাক্য করলে কি হবে? জীবন রূপ প্রদীপ, জীবন রূপ প্রদীপ। জীবনটা প্রদীপের মতো, জ্বলতে জ্বলতে একসময় নিভে যাবে। দেখো তুলনা বোঝায়। জীবন নদী, জীবন চোখে দেখা যায় না, কিন্তু নদী চোখে দেখা যায়। তাহলে ব্যাসবাক্য হচ্ছে জীবন রূপ নদী, জীবনটা নদীর মতো বহমান, গতিশীল। লিখেছ? বিদ্যাসাগর, বিদ্যা চোখে দেখা যায় না, সাগর চোখে দেখা যায়। তাহলে বিদ্যারূপ সাগর। জ্ঞান বৃক্ষ, জ্ঞান চোখে দেখা যায় না, বৃক্ষ চোখে দেখা যায়। তাহলে ব্যাসবাক্য হচ্ছে জ্ঞান রূপ বৃক্ষ। জ্ঞানটা বৃক্ষের মতো। জ্ঞানটা কিসের মতো? বৃক্ষের মতো। বৃক্ষকে ফল ধরাতে হয়, বৃক্ষ নিজেই বিকশিত করে। দেখো বৃক্ষ সে যত বড় হয় তত নিজে বিকশিত হয়। তুমি যত জ্ঞান অর্জন করবা তত তুমি বিকশিত হবা। একটা বৃক্ষের সার্থকতা কি? ফুলে ফলে। জ্ঞানের সার্থকতাও আছে। তাহলে জ্ঞানটা বৃক্ষের মতো, তুমি যত জ্ঞান অর্জন করবা বৃক্ষের মতো বিকশিত হবা। তাহলে রূপক কর্মধারয় সমাস কিভাবে চিনবে? প্রথম অংশ চোখে দেখা যাবে না, আর দ্বিতীয় অংশ চোখে দেখা যাবে। আর অবশ্যই একটা তুলনা বুঝাইতে হবে। আর রূপক কর্মধারয়ের সঙ্গে উপমিত কর্মধারয় সমাসের পার্থক্য কোথায়? উপমিত কর্মধারয় সমাসে দুইটা অংশেই চোখে দেখা যাবে, রূপকের প্রথম অংশ চোখে দেখা যাবে না, দ্বিতীয় অংশটা চোখে দেখা যাবে। আর মিল হচ্ছে দুইটাই তুলনা থাকতে হবে, একটাকে আরেকটার সঙ্গে তুলনা বুঝাবে। কারো কোনো সমস্যা আছে? বুঝতে পারলে? ওকে।